আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে, বিশেষ করে যারা ঋণের মধ্যে আছেন, ঋণের চাপ সহ্য করতে পারতেছেন না, এখন কি করবেন, হিমশিম খাচ্ছেন। তো আপনাদের জন্য এরকম একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনারা করবেন। এটা করার কারণে আল্লাহ তাআলা কোনো না কোনো মাধ্যম দিবেন, যেই মাধ্যমে আপনি ঋণ পরিশোধ করতে পারবেন, যদি আপনি ঋণ পরিশোধের ইচ্ছা আপনার থাকে। আর অনেক ধরনের মানুষ আসছে সেছাড়া মানব, যারা যাদের কাছে টাকা আসলেও থাকলেও ঋণ পরিশোধের কোনো ইচ্ছেই নেই, ঠিক আছে, ওদের কথা তো আর বলা হয় নাই। তো আপনার যদি চেষ্টা থাকে ঋণ পরিশোধ করার জন্য, আর কোনো অবস্থাতে আপনি পারতেছেন না, তাহলে ইনশাআল্লাহ এই আমল আপনি মাত্র একবার করবেন। একবার আমল করলেই আপনি উপকার পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো অবশ্যই আগে বুঝতে হবে আপনি ঋণ কিরকম হয়েছেন, আপনার আর্থিক অবস্থা একদম খারাপ, এখন আপনি কোনো কবিরাজি সমস্যায় ভুগতেছেন, কাউকে বাধ্য করতে চাইতেছেন, এখন কবিরাজ হান্ড্রেড পার্সেন্ট বলছে আর আপনি বলছেন তাইলে ঋণ করে এনে তারা টাকা দেয়, এরকম করছেন, এরকম বোকামি করছেন। বা অনলাইনে কোনো কিছু দেখছেন, মোবাইল মনে করেন মার্কেটে গেলে বিশ হাজার টাকা, আপনি অনলাইনে দেখছেন পাঁচ হাজার টাকা, আর আপনি লোভে একদম লোভান্বিত হয়ে তাকে টাকা দিয়ে দিয়েছেন, আরেকজনের কাছ থেকে দাঁড় করে এনে ভাবছিলেন যে পাঁচ হাজার টাকায় পাচ্ছি, মার্কেটে বিশ হাজার, আমি ওইখান থেকে অনলাইনে এনে আমি পনেরো হাজার বিক্রি করবো, কারণ আপনি বেশি পণ্ডিত দাবি করছেন নিজেকে। এটা হচ্ছে বোকামি, এরকম কোনো কিছু করে লাভ নেই, কারণ কোম্পানি বেচতে পারতেছে না কম দামে, আর আপনি অনলাইনে কমে পেয়ে যাবেন, তাইলে তো আপনি প্রতারণা ছাড়া কিছু করা হবে না। কারণ সবকিছু তো বিবেক বুদ্ধি খাটানো প্রয়োজন, আল্লাহ তাআলা তো বিবেক দিয়েছেন আপনি এটা যাচাই বাছাই করার জন্য। তো যাই হোক, ওইরকম প্রতারণামূলক কোনো কিছু হয়েছে, নিজের বোকামি নিজের কাজে না লাগিয়ে এটা কিছু নাই। যদি মনে করেন আপনি ঋণ সময় না অর্থাৎ টেকে গেছে পরিস্থিতি আপনি ঋণ হয়েছে, এই কারণে আজকের এই আমল আপনি পথ পাবেন, আল্লাহ তাআলা কোনো আপনাকে বের করে যাতে করে ঋণ থেকে মুক্তি হতে পারেন, পরিশোধ হতে পারেন। তো আসলে এখন জেনে নেই কি করতে হবে। তো সূরা আল ইমরান এটা আপনাতে মাত্র একবার পাঠ করে ঋণ হইতে মুক্তি পাওয়া যায়। এ সূরা প্রতিদিন একবার করে সাত দিন পাঠ করলে কর্জ হইতে মুক্তি পাওয়া যায়। কর্জ, ঋণ এইগুলাই কিন্তু একই কথা, ঠিক আছে। তো আপনি যদি এটা প্রতিদিন একবার পাঠ করেন, চাইলে একদিন আপনি পাঠ করে ট্রাই করতে পারেন, ইনশাআল্লাহ ওই দিন থেকে আপনি ভালো কোনো কিছু ফল পাবেন, অর্থাৎ আপনার আয়ের উৎস বাড়বে, যাতে করে আপনি সংসার চালাতে পারেন, ঋণও পরিশোধ করতে পারেন, এরকম কোনো কিছু উপকার আপনি পেয়ে যাবেন। তারপরেও আমল ছাড়বেন না, আপনি আমল চালিয়ে যাবেন, দেখবেন আপনার ঋণ তো পরিশোধ হবেই, আপনি আরো অনেক সম্পদশালী হয়ে উঠবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কালামের মুজিজা, এটা থেকে আপনি বরকত আপনি অবশ্যই পাবেন। সেজন্য আমল বাদ দেবেন না, আমল আপনি চালিয়ে যাবেন, দেখবেন যত আমল করবেন ততই আপনি ফল পাবেন। তাছাড়া সব তো আর পাচ্ছেনই। আর একদিন ঠিক রেখে আমল করবেন যে আমল করতেছি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে ঋণ মুক্তি করবেন। আর অবশ্যই সওয়াবের উদ্দেশ্য রাখবেন প্রথমে, বেশিরভাগ রাখবেন সওয়াবের উদ্দেশ্যে আপনি পড়তেছেন, আমল করতেছেন, কারণ কোরআন শরীফের একটি অক্ষর পড়লে দশটি করে নেকি পাওয়া যায়, এটা সর্বনিম্ন। সর্বোচ্চ আল্লাহ তাআলা আরো অনেক কত নেকি দিবেন সেটা আপনার যে তৃপ্তি সেটার উপর ডিফেন্স করে আপনি আমল আরো বেশি হবে। তো যাই হোক, ওইরকম সব বেশি হবে। তো আপনি এটা করেন ইনশাল্লাহ, যদি আপনি এটা করার পর থেকেই দেখবেন আপনার উপকার পাওয়া শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। এটা খুবই পরীক্ষিত। তো সূরা আল ইমরান এটা আপনি যে কোনো সময় সকালে হোক বিকেলে হোক যেই সময় আপনি পারেন পাঠ ইয়াকিনকে ইনশাল্লাহ আপনি ভালো ফল পাবেন ঋণ মুক্ত কর্জ মুক্তি হওয়ার জন্য, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিও আশা করি আপনাদের উপকার আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।